দর্শক, দেশব্যাপী একটি ঘটনা আলোচিত হয়েছে। সেই ঘটনাটি হলো বিএনপির নেতা গরু চুরি করে তার কর্মীদেরকে ভুড়ি ভোজ করিয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন আর নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই ঘটনা নিয়ে দেশব্যাপী একটি আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। মানুষ এই ঘটনাটা নিয়ে একেবারে নেগেটিভ আলোচনা করছে, কিন্তু এদেশের মানুষ সবকিছুতেই নেগেটিভ খোঁজে। যদি দেশের মানুষ এটাকে পজিটিভ খুঁজত তাহলে পারে অনেক ভালো হয়ে যেত। ভদ্রলোক কোথাকার, জামালপুর আদারভিটা ইউনিয়নের, তিনি একজন বিএনপির জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক, আবার তার স্ত্রীও ওই দলেরই সাধারণ সম্পাদক। দুইজন মিলে ওই ইউনিয়নের একটি গরু চুরি করছে। দর্শক, গরু চুরি বলেন কেন আপনারা? চুরি করাটা আপনারা হয়তো দেখছেন, কিন্তু এর ভিতরে একটি মহান কাজ আছে গরু চুরিটা। দেখুন, একসময় এদেশ থেকে মানুষ যখন অভাবে পড়ত, অসংখ্য মানুষ তার যারা অনেকেই হয়তো কিছু ছোটখাটো চুরি করে তার সন্তানদেরকে মুখের খাবার উঠিয়ে দিত, তারা হয়তো নিতান্তই বাধ্য হয়ে এই কাজগুলো করত। কিন্তু বিএনপি নেতাটি দেখেন কত বড় মহান একটি কাজ করছে, যে তারা স্বামী স্ত্রী দুইজন মিলে গরু চোরের সঙ্গে জড়িত, সেই গরু নিয়ে এসে বাড়ি জবাই করে বিএনপির নেতাকর্মীদের খাওয়ার ব্যবস্থা করেছে। পৃথিবীর ইতিহাসে মনে হয় এই ধরনের ঘটনা বিরল। বিগত সরকারের সময়, আওয়ামী লীগের সময় এই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটছিল, কিন্তু সেই ঐতিহ্য আমাদের বিএনপির এই নেতারা ধরে রেখেছে। এটা কিন্তু একটি এক ধরনের মহান কাজ যে স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে গরু চুরি করে নিয়ে এসে তার নেতাকর্মীদের খাওয়ার ব্যবস্থা করে। আপনারা এই জিনিসটা যদি পজিটিভ নেন তাহলে পারে আপনারা ভালো থাকবেন, বেশি টেনশন হবে না। ভবিষ্যৎ মনে হবে যে না, আপনাদের বিশ্বস্ত কোনো নেতা আছে যে বিপদে পড়লে, আপনারা বিপদে পড়লে সে চুরি ডাকাতি করে নিয়ে এসে আপনাদের খাওয়াবে। এভাবে যদি আমাদের সব নেতারা এটা শুরু করে যে আমি আমার দলের নেতাকর্মীদেরকে এভাবে চুরি ডাকাতি করে নিয়ে এসে খাওয়াবো, তাহলে দেখবেন দল রমরমা চলতেছে। আর তাদের মন যদি একটু ভালো হয়ে যায় যে আমি আমার জনগণের চুরি করে খাওয়াবো, তাহলে তো এক একজন রবিনহুড হয়ে যাইব। দর্শক, বিষয়টি কিন্তু একবারে খারাপ না। আমরা শুধু এই জিনিসটা হাস্য তামাশায় নিয়েছি যে বিএনপি নেতারা গরু চুরি করে ভুরিভোজ করতেছে।
সেটা নিয়ে বাংলাদেশের এমন কোনো মিডিয়া নাই যে সংবাদ প্রকাশ করেনি। মিডিয়া তো চুলকায়, মিডিয়ার লোকজনরা কি পারে না এই জিনিসটা পজিটিভলি প্রকাশ করতে, যে হ্যাঁ বিএনপির নেতারা একজনের বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে এসে স্বামী স্ত্রী দুইজনে মিলে তার নেতাকর্মীদের খাওয়াচ্ছে, এত বড় একটা মহান কাজ করেছে, তাকে দলের পক্ষ থেকে স্যালুট দেওয়া উচিত, জাতির পক্ষ থেকে স্যালুট দেওয়া উচিত। কেন যে করে না আমাদের মিডিয়া বুঝি না। মিডিয়ার তো উচিত এইসবগুলো এইভাবে পজিটিভলি সংবাদ প্রকাশ করা, কারণ বিএনপি নেতারা তো মনে করে যে তার দলের লোকেরা চান্দাবাজি টেন্ডারবাজির সঙ্গে জড়িত না। বিএনপি নেতারা তো মনে করে যে তার দলের লোকেরা হাট বাজার ফুটপাত দখলদারের সঙ্গে জড়িত না, এগুলি এমনি এমনি হয়ে যাচ্ছে। তাই তাই আমাদের মিডিয়ার যারা সংবাদকর্মী তারা আরো দায়িত্বশীল হবে, আরো দায়িত্ববান হবে, তারা এইভাবে সংবাদ প্রচার করবে। এরপর থেকে এই ধরনের ঘটলে যে তারা সবকিছু জনগণের জন্য করছে, জনগণের উপকারের জন্য করছে, এভাবে যদি প্রকাশ করে তাহলে না আমরা একটু শান্তি পাই। আপনারা তো ভিউ ব্যবসার জন্য এইসব করেন, এসব বাদ দেন মিডিয়ার ভাইয়েরা, তাহলে পারে আপনারা ভালো থাকবেন। কারণ মিডিয়ার লোকজনের চরিত্র কিন্তু আমরা জানি, ঠিক আছে? তাই বিএনপির নেতাদের বিরুদ্ধে এই ধরনের নেগেটিভ সংবাদ না প্রচার করে পজিটিভলি নেন, সবকিছু পজিটিভলি নেন। যে দেখেন যে হাট বাজার থেকে তারা টাকা উঠাচ্ছে, আপনি এটা পজিটিভলি প্রকাশ করুন। হাট বাজার, নদী নালা, খাল বিল থেকে তারা টাকা নিচ্ছে, এগুলো পজিটিভলি প্রকাশ করুন। সমস্যা কি? সমস্যা আছে আপনাদের? আপনাদের পকেটে টাকা নেয় নেয় না তো। আপনারা সব পজিটিভলি প্রকাশ করবেন, ঠিক আছে? যদি পজিটিভলি প্রকাশ করেন তাহলে এই যাত্রা অনেক মঙ্গল হবে, না হলে পরে আপনাদের সমস্যা হবে। কারণ একই পরিবারের দুই ভাই, এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে, তারা কিন্তু এটাকে রাজনীতির ব্যবসা হিসাবে নিয়েছে। তারা তো লস করবে না, রাজনীতিতে এসেছেই তারা ব্যবসা করার জন্য, তারা তো জনগণের সেবার জন্য আসেনি। যদি জনগণের সেবার জন্যই আসতো তাহলে তো অনেক রাজনীতিবিদ এদেশে গরিব হয়ে যেত। আপনারা কি কোনোদিন শুনেছেন এদেশের রাজনীতিবিদরা গরিব হয়ে গেছে? না, কখনোই গরিব হয়নি। তারা বড় লোক হয়েছে, আরো ধনী থেকে ধনী হয়েছে। তো এটাকে পজিটিভলি নিয়ে প্রচার করুন। তারা রাজনীতি ব্যবসায় এসেছে, তারা ব্যবসা করবে, তারা যেখানে লাভ সেটা করবে। আপনাদের অসুবিধা কি? আপনারা এটা প্রচার করেন না। প্রচার করলে বিএনপির মতো জাতীয়তাবাদী দল তাদের স্থায়ী নেতাদের, তাদের বড় বড় নেতাদের মান সম্মান চায়। আপনারা এসব বলে তাদের বিব্রত বোধ করেন। আপনাদের এই কারণে তাদের অনেক নেতাদেরকে বহিষ্কার করতে হয়েছে। এসব করেন না, এদের তাদেরকে একটু মুক্ত করেন। তারা অনেক চাপে আছে, তাদের ডক্টর ইউনূস সরকার নির্বাচন দিচ্ছে না, এই টেনশনে তারা পাগল হয়ে যাচ্ছে। কবে নির্বাচন দেয়, কবে এমপি হবে, কবে মন্ত্রী হবে, এসব নিয়ে তারা তাদের মাথা যায় যায় অবস্থা। এর ভিতরে আপনারা আছেন, তাদের কোন নেতা গরু চুরি করছে, কোন নেতা ছাগল চুরি করছে, সেসব নিয়ে, কোন নেতা টেন্ডারবাজি করছে, কোন নেতা ফুটপাত দখল করছে, সেসব কথা বলার তালে আছেন। কে রে ভাই, এসব কথা বলবেন কেন? এসব কথা বলবেন না। তাদের খালি বলবেন যে নির্বাচন চাই, কবে নির্বাচন দিতে হবে, কবে রোডম্যাপ দিতে হবে। তারা যেসব বাম ডানদেরকে নিয়ে সংগঠন মানে কি বলে ঐক্য করেছে, তাদের তো এখন একটাই কাজ, নির্বাচন দিতে হবে। তো নির্বাচন দিক, আওয়ামী লীগের লোকরা আসবে, তারা তো আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আওয়ামী লীগ আসবে, তারা দুই পক্ষে মিলে জুলে খাবে। যেখানে এখন বিএনপির লোক লোকেরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি মারামারি করছে, সেটা থাকবে না। তখন এই দলটিকে একটি সুসংগঠিত হবে। এই জন্য তারা চায় বিএনপি আওয়ামী লীগ যাতে এদেশে থাকে। বিএনপিকে সুসংগঠিত করার জন্য আওয়ামী লীগ লাগবে। তাই মিডিয়ার ভাইয়েরা, আপনারা এটা প্রচার করবেন না। এর মতো দলটি ভবিষ্যতে আরো ভালো করবে, আপনাদের জন্য সেবা করবে, আপনাদের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। যারা নিজের দলীয় কর্মীদের জন্য গরু চুরি করতে পারে, তারা নিজের ভোটের জন্য আরো কি করতে পারে, রামদা ধরতে পারবে, ভোট বাক্সে জোর করে নিয়ে যাইতে পারবে, ভ্যান ভাড়া দিয়ে নিয়ে যাইব, গাড়ি দিয়ে নিয়ে যাইব, কত কিছু করতে পারবো। এরা লাগবে না? আপনাদের তো লাগবো, তাদের লাগবে এসবগুলো করতে, সাহায্য লাগবে আপনাদের। আপনারা এগুলো ভবিষ্যতে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তো আজ এ পর্যন্ত দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।